এটা পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা, এটা শুধুমাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই খেজুরটা শুধুমাত্র আশি টাকা পেয়ে যাচ্ছেন। এই খেজুর শুধুমাত্র দুশো দশ টাকা পেয়ে যাচ্ছে, শুধুমাত্র দুশো দশ টাকা। এই আলু পাঁপড়, রাজস্থানি আলু পাঁপড় পেয়ে যাচ্ছেন শুধুমাত্র একশো কুড়ি টাকা পেয়ে যাচ্ছে। এইটা সত্তর টাকা, মানে সত্তর টাকা কিলো, ষাট টাকা কিলো হিসাবে। এবেলা মানে দুশো টাকা কিলো, একশো টাকা প্যাকেট, আটশো টাকা কিলো।
দুশো টাকা কেজি, তোমার আটশো টাকা কেজি, তিনশো টাকা প্যাকেট, কেজি।
আচ্ছা, তিনশো টাকা প্যাকেট, ছশো টাকা কিলো। এটা ছশো টাকা কিলো। তো তো এক কিলোর দাম ফিফটি ফোর, মানে পঁয়তাল্লিশ টাকা কিলো। তো নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আবারও আমি চলে এসেছি বাজার হাঁসপুকুরিয়ায় চলে এসেছি। তো আজকে এই মুহূর্তে আমি তুলে ধরছি আর একটা ড্রাই ফ্রুটের দোকান, যেখানে বলা যায় বিভিন্ন প্রকারের কম রেঞ্জে হোলসেল রেটে ড্রাই ফ্রুট পেয়ে যাচ্ছেন আপনারা। বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট অবশ্যই এই দোকানে আসবেন, এখান থেকে কেনাকাটি করবেন।
ये गुड़ क्या नब्बे रुपए किलो। क्या खास बात बनारस का देसी गुड़ है।
আমি তেমনই একটি দোকানকে তুলে ধরছি, তেমনই একটি দোকানদার দেখতে পাচ্ছেন, এই দোকানদার সেই দোকানদারে।
ये गलेगा नहीं आपका, ये गल जाता है वो गलेगा नहीं पूरा। हाँ, वही हम देखे, बड़ा अलग क्वालिटी अलग है।
তো এখানে অবশ্যই আসুন, এখান থেকে কেনাকাটি করুন, খুব কম রেটের মধ্যে পেয়ে যাচ্ছেন।
आधा किलो दे, आधा किलो देसी गुड़ देना बाबू।
চলুন দেখাচ্ছি ওনার কি বলছে, দেখতে থাকুন। স্যার, আপনার নাম কি আছে?
আমার নাম রবি।
স্যার, আপনার দোকানের এখানে ঠিকানা কি আছে?
এটা আছে কৈলাস এন্ড সন্স শপ নামের, আর ঠিকানা আছে আপনার দু নম্বর হসপুকুর লেন, বড় বাজার।
আচ্ছা, হাওড়া হাওড়া এবং শিয়ালদা থেকে কেউ যদি আসে কোনো দর্শক, কীভাবে আসবে আপনার এখানে?
আপনি শিয়ালদা থেকে আসবেন তাহলে বাস ধরবেন, বাস ধরে বড় বাজার নামবেন, বড় বাজার থানা নামবেন, ওখান থেকে সিধা স্টেট গলি আছে অপোজিট বড় বাজার থানা, একদম দেখুন অপোজিট গলি আছে, ওর মধ্যে একদম সিধে আসবেন, কাউকে সে জিজ্ঞাসা করবেন হসপুকুর গলি আমার যাবে মুরব্বা গলি, আপনি এখানে এসে যাবেন।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, শিয়ালদা থেকে আएगा तो?
শিয়ালদা থেকে
हाँ, শিয়াল শিয়ালদা থেকে जो आदमी आएगा कैसे आएगा?
হ্যাঁ, ও ওনারই বলছি আমি, বাস ধরে আপনি বড় বাজার থানা নামবেন, বড় বাজার থানা থানা নামলে অপোজিট সাইডে যা গল্লি আছে স্টেট, ওর মধ্যে আসবেন, ওর মধ্যে আসবেন, কারো জিজ্ঞাসা করবেন মোরব্বা গল্লি যাবো আমি হসপুকুর লেন, জিজ্ঞাসা করে আপনি আসবেন এখানে, এই অ্যাড্রেস আপনার হসপুকুর লেন।
हाँ হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, মূলত আপনি কিসের উপর ডিল করছেন?
আমি ড্রাই ফ্রুটের, ড্রাই ফ্রুট আর আপনার আপনার গরম মশলা আছে, ড্রাই ফ্রুট আছে, স্ন্যাক্স আইটেম আছে, অন্য কিছু।
ড্রাই ফ্রুটের, বিভিন্ন প্রকারের ড্রাই ফ্রুট। আচ্ছা হ্যাঁ আচ্ছা
আমার কাছে আপনি পাবেন গুড় থেকে আপনি পাবেন, গুঁড়ো পাবেন, আপনি গরম মশলা পাবেন, পাপড় পাবেন, ভুজিয়া চানাচুর পাবেন, আপনি ড্রাই ফ্রুটে কাজু কিশমিশ ছোয়াড়া আঞ্জির সবাই পাবেন আপনি, আপনি খজুরও পাবেন।
হুম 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 আচ্ছা হ্যাঁ আচ্ছা। তো মূলত আমার দর্শককে মানে চিপ রেটে, মানে খুব কম রেটের মধ্যে কোনটা চালু?
আমাদের সব পেকারি, আমাদের যা রেট পাবেন সব পেকারি রেট পাবেন। হ্যাঁ, আপনি আলমোড় আমেরিকান বাদাম আমার কাছে পাবেন আপনি ফাইভ এইটটি, পাঁচশো আশি টাকা কেজি আরম্ভ, আর ওখান থেকে আপনি আঠাইশশো টাকা তক যাবেন মামরা বাদাম।
পাইকারি রেট, তাই তো? আচ্ছা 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 আচ্ছা। মূলত কেউ যদি আপনাকে বলে যে দাদা আমার এত পিস মাল লাগবে, যদি আপনি মানে ট্রান্সফারে পাঠিয়ে দেন, কি পাঠানো যাবে?
হ্যাঁ, পাঠানো যাবে, আপনি অ্যাড্রেস দিবেন বাকায়দা, আপনার লোকাল লোকাল ডেলিভারি আপনার র্যাপিডো থেকে হবে, আর আপনার বাইরে আছে তো ট্রান্সপোর্ট হবে, কোরিয়ার হবে।
হুম আচ্ছা, পঞ্চাশ টাকা, এটা শুধুমাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে। নেক্সট,
এটা তোমার সত্তর টাকা,
এটা শুধুমাত্র সত্তর টাকা, ঠিক আছে।
এটা তোমার আশি টাকা,
এই খেজুরটা শুধুমাত্র আশি টাকা পেয়ে যাচ্ছেন, এই খেজুরটা শুধুমাত্র আশি টাকায়, ঠিক আছে। নেক্সট, পাঁপড়
এটা তোমার দশ টাকা, একশো দুশো দশ টাকা।
এইটা শুধুমাত্র দুশো দশ টাকা পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র দুশো দশ টাকা এই পাঁপড়টা পেয়ে যাচ্ছেন। এটা এক কিলো আছে নাকি? এক নশো গ্রাম আছে।
নশো গ্রাম। হুম
আচ্ছা ঠিক আছে। এই পাঁপড়, এই আলু পাঁপড়
এটা তোমার একশো কুড়ি টাকা হাফ কেজি।
একশো কুড়ি টাকায় আলু পাঁপড়, রাজস্থানি আলু পাঁপড় পেয়ে যাচ্ছেন শুধুমাত্র একশো কুড়ি টাকা পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র একশো কুড়ি টাকা। ঠিক আছে, নেক্সট মশলা পাঁপড়
মশলা পাপড় এটা তোমার দুশো পাঁচ টাকা।
দুশো পাঁচ টাকায় পেয়ে যাচ্ছে এই মশলা পাঁপড়টা শুধুমাত্র দুশো পাঁচ টাকা। এটা কত পিস আছে?
পিসটা আমি বলতে পারবো না, নশো গ্রাম।
হ্যাঁ, নশো গ্রাম আছে। ঠিক আছে, নেক্সট এগুলো একটু বলো। এই চিনি, এই চিনি বলছি, সরি, মিজরি, মিজরি, তাল মিজরি।
এটা চিনি না এটা, হ্যাঁ এটা তোমার দুশো চাল্লিশ টাকা কেজি,
হ্যাঁ হ্যাঁ বলো, তাল মিজরি কত করে প্যাকেট? দুশো চল্লিশ টাকা কিলো পেয়ে যাচ্ছেন। এই প্যাকেটটা কত আছে? আড়াইশো না পাঁচশো?
হাফ কেজি, হাফ কেজি।
আচ্ছা, হাফ কিলো।
হুম
তো এটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র দুশো
এ একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। দেখতে পাচ্ছেন এটা শুধুমাত্র একশো কুড়ি টাকা এই প্যাকেটটা পাচ্ছেন, শুধুমাত্র একশো কুড়ি টাকা। ঠিক আছে, নেক্সট এ প্যাকেট
এটা তোমার কাটিং মিশ্রি।
কাটিং। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা সত্তর টাকা, মানে সত্তর টাকা কিলো।
হ্যাঁ কাটিং সত্তর রুপিয়া কেজি।
এটা সত্তর টাকা কিলো হিসাবে এইটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র সত্তর টাকা কিলো হিসাবে। এ বাদাম
এটা একশো ষাট টাকা কেজি।
এটা একশো ষাট টাকা কিলো হিসাবে এই বাদামটা আপনারা পাচ্ছেন শুধুমাত্র একশো ষাট টাকা কিলো হিসাবে, শুধুমাত্র একশো ষাট টাকা কিলো হিসাবে। এবেলা
এটা তোমার একশো কুড়ি টাকা কেজি।
এইটা একশো কুড়ি টাকা কিলো হিসাবে আপনারা শুধু পেয়ে যাচ্ছেন মাত্র একশো কুড়ি টাকা কিলো হিসাবে।
মুগ ডাল, মুগ ডাল।
এটা কি বলে? মুগ ডাল। ঠিক আছে, নেক্সট।
তোমার এটা পাঁপড় দুশো কুড়ি টাকা,
হ্যাঁ, পাঁপড় কত করে? এটা শুধুমাত্র দুশো কুড়ি টাকায় পেয়ে যাচ্ছেন।
আটশো গ্রাম।
হ্যাঁ, তখন এখান থেকে এটা কি বলে? দুশো চল্লিশ টাকা কিলো। দেখতে পাচ্ছেন এই প্যাকেটগুলো দুশো চল্লিশ টাকা কিলো হিসাবে পেয়ে যাচ্ছেন।
এটা একশো কুড়ি টাকা দাম, হাফ কেজি।
একশো কুড়ি টাকা দাম, হাফ কিলো আছে বলে। এবেলা
এটা পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা এইটা পেয়ে যাচ্ছেন, পঞ্চাশ টাকা কিলো না প্যাকেট?
Half KG.
Half কেজির দাম পঞ্চাশ টাকা। এটাকে কি বলে?
এ তিসি,
তিসি, এটাকে তিসি বলে, দেখতে পাচ্ছেন। ঠিক আছে, নেক্সট। এবেলা
এটা সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার
সাইন, আচ্ছা সানফ্লাওয়ার, এটা কত করে দাম আছে?
এটা তোমার দুশো ষাট টাকা কেজি।
এটা দুশো ষাট টাকা কিলো, হাফ দাম হচ্ছে একশো তিরিশ টাকা।
হুম
ঠিক আছে, এবেলা
এটা চারশো ষাট
এটা চারশো ষাট টাকা কিলো, এটা হাফ দাম হচ্ছে দুশো চল দুশো তিরিশ টাকা, এটা দুশো তিরিশ টাকা।
তিরিশ।
একটা কাজু দেখাচ্ছি আমি, এটা কত?
এটা শো টাকা প্যাকেট, হাফ কেজি,
হাফ কেজি কত? মানে দুশো টাকা কিলো, একশো টাকা প্যাকেট।
দুশো টাকা কেজি।
এটা একশো টাকা প্যাকেট, দেখতে পাচ্ছেন হাফ কিলো। এই কাজু এই কেজি, এইটা একশো কুড়ি টাকা প্যাকেট।
এটা একশো কুড়ি টাকা
এটা এই Half KG, sorry half কেজির দাম একশো কুড়ি টাকা।
half KG.
এটা দেখতে পাচ্ছেন। ঠিক আছে, এগুলো দেখাও একটু।
এটা তোমার আফগানিস্তান, আফগানিস্তান আলমন্ড
কি? আচ্ছা, এটা আফগানিস্তান। তো আফগানিস্তানের কি কিশমিশ
নব্বই টাকা কিশমিশ, তিনশো ষাট টাকা কেজি,
তিনশো ষাট টাকা কিলো, এটার দাম হচ্ছে নব্বই টাকা। এটা হাফ কিলোর হাফ নাকি? ঠিক আছে, আড়াইশো গ্রাম।
আড়াইশো গ্রাম।
ঠিক আছে, তো কাজুটা দেখান একটু।
এটা সল্টেড
কি কি কাজু?
সল্টেড, এটা তোমার আটশো টাকা কেজি।
সলচেক, এটা কি দাম আছে? আটশো টাকা কিলো।
হুম
আচ্ছা ঠিক আছে, এই প্যাকেটটা আটশো টাকা কিলো হিসাবে, হাফ কিলোর দাম চারশো টাকা।
হুম
ঠিক আছে, এই প্যাকেটটা দেখেন। এইটা আবার দেখুন অন্য কাজু, দেখুন মশলা কাজু, গ্রিন কাজু, এটা কি দাম আছে?
গ্রিন কাজু, ওই রেট।
চারশো টাকা, চারশো টাকা।
হুম হুম
তো এগুলো হচ্ছে চারশো টাকা গ্রিন কাজু, দেখতেই পাচ্ছেন। ঠিক আছে, এটা
এটা ব্ল্যাক পেপার,
এটা হচ্ছে ব্ল্যাক কাজু। কাজুর কত রকম ভ্যারাইটিস আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন, কাজুর ভ্যারাইটিস দেখুন। এটা হচ্ছে ব্ল্যাক কাজু, এটা কত?
এটা ওই দাম।
চার চারশো টাকা। এটা হাফ কিলোর দাম চারশো টাকা। এবেলা এটা চিলি কাজু, তো এইটার দাম কত চলছে?
এটা রেড চিলি, ওই
চারশো, চারশো টাকা। ঠিক আছে, নেক্সট
এটা পিস্তা, হাজার রুপিয়া কেজি।
কুস্টার, তো আচ্ছা এইটা হাজার টাকা কিলো, এটা হাফ কিলোর দাম পাঁচশো টাকা।
হুম
তো এইটা হাফ কিলো, এই প্যাকেটটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা। ঠিক আছে, এটা
এটা কুরবানি,
কুরমানি, তো কুরমানি এইটার দাম কত হচ্ছে?
এটা তোমার হচ্ছে তিনশো টাকা প্যাকেট, হাফ কেজি।
তিনশো টাকা প্যাকেট, ছশো টাকা কিলো। এটা ছশো টাকা কিলো, তিনশো টাকা প্যাকেট। ঠিক আছে,
এটা পাঁচশো আশি টাকা কেজি,
পাঁচশো আশি টাকা কিলো, তার মানে এটা হচ্ছে দুশো সত্তর টাকা, দুশো নব্বই টাকা প্যাকেট পড়ছে।
নব্বই।
আড়াইশো, এটা পাঁচশো আছে, হাফ, এটা দুশো নব্বই টাকা প্যাকেট পড়ছে, পাঁচশো আশি টাকা কিলো।
হুম
ঠিক আছে, এইগুলো
এটা চারশো টাকা কেজি,
এটা চারশো টাকা কিলো। এগুলো
এটা পাঁচশো ষাট,
এগুলো পাঁচশো ষাট, মানে তিনশো তিরিশ টাকা প্যাকেট, তিনশো তিরিশ টাকা প্যাকেট গুঁড়ো কাজু, তিনশো তিরিশ টাকা প্যাকেট পড়ছে এই গুঁড়ো কাজুগুলো। আর এই কাজুগুলো
এটা তোমার ছশো, সাড়ে ছশো,
এটা সাড়ে ছশো টাকা প্যাকেট, ছশো সাড়ে ছশো।
না না ছশো সাড়ে ছশো।
ঠিক আছে, আর এগুলো
এগুলো তোমার হাজার টাকা, বারোশো টাকা কিলো।
হাজার টাকা বারোশো টাকা, তাই তো? আচ্ছা, হাজার টাকা বারোশো টাকা কিলো। এইসব আইটেম আছে। ফিফটি ফোর, তো এক কিলোর দাম ফিফটি ফোর, মানে পঁয়তাল্লিশ টাকা কিলো অ্যাভেলেবল।
আড়াইশো গ্রাম का आएगा, दो सौ ग्राम का आएगा पैंतीस रुपये।
আমসত্ত্ব
এটা তোমার একশো কুড়ি টাকা।
তো একশো কুড়ি টাকা, দেখতে পাচ্ছেন এই প্যাকেটগুলো হচ্ছে একশো কুড়ি টাকা। এই যে আমসত্ত্ব দেখতে পাচ্ছেন একশো কুড়ি টাকা বিভিন্ন ধরনের। দেখুন এবেলা
এটা আখরোট, হ্যাঁ, এটা তোমার এগারোশো রুপিয়া কেজি, এগারোশো।
আখরোট, আখরোট কী দাম আছে? বারোশো রুপিয়া, এগারোশো টাকা কিলো, তার মানে হচ্ছে পাঁচশোর দাম হচ্ছে হাজার পঞ্চাশ, দেড়শো টাকা এই খেজুরটার ডাব্বা পড়ছে, এক ডাব্বার দাম হচ্ছে দেড়শো টাকা।
হ্যাঁ,
দেখুন এই আমসত্ত্বটা পাইনাপেল, এটা কী দাম আছে?
এটা পাইনাপেল একশো আশি টাকা।